এই জায়গায় কি আছে
এখানে তোমার যা যা প্রয়োজন তাই আছে।
দেখি তো ভালো করে। চাল, ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ, সবজি আছে। এই যে তুমি আর কত আর কত এইভাবে পড়ে থাকবা কত? কি হলো, কথা কও না কেন তুমি? চুপ করে থাকবে নাকি?
কি কথা কম কও, কথা কর কি আছে কও? কাম কাজ নাই, কোথায় যে এক মুঠো চাউল নিয়ে আসুম, সেই চাউল নেওয়ার জায়গাটা বন্ধ নাই। আমি আর কি কথা কই, কি হইব কও?
কেন থাকবো না সেই জায়গাটা? হ্যাঁ, তুমি একটা পুরুষ মানুষ না, তোমার সংসার আছে। হ্যাঁ, তুমি যেমনে পারো অমনি তোমার সংসার চালাইতে হবো। তুমি কামাই করো না, কিছু করো না, খালি দেখি ঘরের মধ্যে বসে থাকো। কেমনে সংসারটা চলে একবার জিজ্ঞেস করে দেখো না আমারে।
কি করুম কও? হ্যাঁ, কামাই তো কাজ কামই নাই, কামাই করতে আইব। তারপর নদীতে মাঝে মাঝে মাছ টাছ ধরতাম, কিন্তু মাছ ধরাও বন্ধ করে দিছি। এখন কিভাবে যে কি ইনকাম হইব কিচ্ছু বুঝতে পারছি না।
তুমি আমার কাছে এসব কেন কও? হ্যাঁ, তোমার সংসার চালাইতে হলে তোমার প্রয়োজনে ভিক্ষা করতে হবো। তুমি একবার তো ওই কথা কও না, প্রয়োজনে তুমি রিক্সা চালাও। রিক্সা তো ভালো একটা জিনিস, তাই না? তারা তুমি ঘরে বসে থাকো, কেন বসে থাকবা?
রিক্সা চালানোর কথা কইতাছো, আরে সেটা তো শিখতে হয়, সেই রিক্সা চালাতে তো আমি পারি না, তাহলে কেমনে রিক্সাটা চালামু কও বউ?
হ্যাঁ, তুমি তো খালি এখানে এই কথাই কবা। দেখো, তোমার এইসব নানা ধরনের কথা আমি একদম শুনতে চাই না। এইভাবে সংসার করা আমার পক্ষে সম্ভব না। এইভাবে চলতে থাকলে আমি আমার বাপের বাড়ি চলে যাবো, তাও আমি আর এই জায়গায় থাকবো না। আমার আর এসব সহ্য হয় না।
কি কইলা তুমি? তোমার বাপের বাড়ি চলে যাইবা আমারে রাইখা? ও ঠিকই তো, যাইবা, ওখানে গেলে তো ভালো ভালো খাইতে পারবা, তারপরে সে ভালো ভালো পড়তে পারবা। আর আমার গরিব ঘরে তুমি থাকবা না, হ অভাবের ঘরে থাকবা কি কইরা? বুঝতে পারছি। হ্যাঁ যাও যাও, তুমি বাড়ি চলে যাও, যাও না থাকতে হবে না আমার লগে,
হ্যাঁ হ্যাঁ, চলেই যাবো। তুমি তোমার এই মুখে খুব বড় বড় কথা কইলে, তাই না? এতদিন আমি সহ্য করে তোমার এই ভাঙা ঘরে থাকি নাই। আমি কি তোমার কাছে সবসময় ভালো মন্দ খাইতে চাইছি? চাই নাই, খালি চাইছি একটু ভালোভাবে সুখে সংসার করতে, তাও তুমি আমার দাও না কিয়া। আর কি দরকার আছে এই বাড়িতে থাকার? আর এক মুহূর্ত থাকবো না আমি এই বাড়িতে।
চলে যাবা, যাও যাও, এখন গেল যাইবা, পরে গেল যাইবা, তার চেয়ে বরং এখনই যাও, বেরো বাড়ি থেকে বেরো। আমি একাই থাকবো এই বাড়িতে, একা বড়ি বাসি যাই হোক এই বাড়িতেই হোক।
হ্যাঁ, আমি যাইতাছি, থাকো তুমি তোমার মতো।
হ্যাঁ যাও যাও, আমি একাই থাকবো। অভাবের সংসার দেখা আজ বউ আমার ছাইরা গেল। আর যদি আমার অভাব না থাকতো তাহলে বউ আমার ছাইরা যাইতে পারতো না, বউ এই সংসারে থাকতো। বউ যদি আমি ভালো মন্দ দিতে পারতাম তাহলে বউ আমার কখনো ছাইরা যাইতো না।
আমি এখন কি করব? আমি এখন কই যাবো? আমি তো কই এলাম যে বাড়ি থেকে চইলা যাবো, কিন্তু আমি কই যাবো? এইভাবে কি আর সংসার করতে ভাল লাগে? প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন না খেয়ে থাকতে হয়, আমার আর ভাল লাগে না। আমার এই দুই চোখ যেদিকে যায় আমি সেই দিকে চলে যাবো, আর থাকবো না, আর না।
কি হয়েছে তোমার?
এ কি আপনি আপনি কেনা?
আমি পড়ি।
পরি, কিন্তু আমার কাছে কি চাই?
তোমার কাছে আমার কিচ্ছুই চাই না, শুধু তুমি আমাকে এটা বলো যে তুমি কাঁদতেছো কেন?
আমাকে অনেক অভাব, আমার স্বামী ঠিক মতো কামাই রোজগার করে না, এক বেলা খাই তো আরেক বেলা খাই না। এইভাবে আর আমার সংসার করা সম্ভব না। তাই আমি আমার স্বামীর সাথে ঝগড়া কইরা আমার দুই চোখ যেদিকে যায় আমি সেই দিকে চলে যাইতেছি।
শোনো, ঝগড়া করলেই কি সব সমস্যার সমাধান হবে? হবে না। ওই উপর আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে।
হ্যাঁ, এতদিন তো ওই উপরওয়ালার প্রতি ভরসা রাখছি, কই কোনো কিছু তো হইল না। এই জন্য শেষমেশ আমি আমার সংসার ছেড়ে চলে যাইতাছি।
কাজটা তুমি ঠিক করোনি, সংসার ছেড়ে আসাটা তোমার ভুল হয়েছে, এটা তুমি ঠিক করোনি।
কি করবো কন, আমার তো আমার তো চলার কোনো গতি নাই, সারাদিন না খেয়ে থাকতে হয়, আমার এইসব কিছুই ভাল লাগে না।
দাঁড়াও, আমি তোমাকে উপায় বের করে দিচ্ছি। তুমি তোমার হাতটা পাতো, পাতো।
হ্যাঁ, এই জায়গায় কি আছে
এখানে তোমার যা যা প্রয়োজন তাই আছে,
দেখি তো ভালো করে। চাল, ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ, সবজি আছে। আপনি আমারে এইগুলা দিলেন কেন?
কারণ তুমি বিপদে পড়েছো।
ও, আমি বিপদে পড়ছি, না খাই আছি, এই জন্য আপনি আমার উপকার করলেন।
হ্যাঁ
আজকে না হয় আপনি আমার উপকার করলেন, এক বেলার খাবার জুগিয়ে দিলেন, কিন্তু আর দিনগুলা যে পইরা রইছে, আর দিনগুলা আমি কি করবো?
শোনো, সেসব নিয়ে তুমি ভেবো না। তোমার যখন যা প্রয়োজন হবে তুমি আমাকে স্মরণ করবে, আমি চলে আসব, তারপর তোমার যা চাই সেটা আমি দিয়ে দেবো তোমাকে।
সত্যি কইতাছেন?
হ্যাঁ, আমি সত্যি বলতেছি, পরীরা কখনো মিথ্যা কথা বলে না। আচ্ছা ঠিক আছে, আমি এখন গেলাম, টাটা।
আচ্ছা। পরি, পরি মনে হয় চইলা গেছে। আমারে আমারে কইছে উপকার করব, আমারে চাল ডাল খাবার সবকিছু দিয়ে গেছে। যাই, আমি এখন আমি এখন ওর কাছে চলে যাই।
প্রতিদিন যাওয়া লাগে, এই নিয়ে পাঁচ দিন গেলাম।
তুমি কই যাও?
কইয়া যামু রুবেল কো বাড়িতে যাইতেছি, ওর বউ আমার কাছ থেকে দুই কেজি চাল নিয়ে গেছে আর পাঁচশো টাকা নিয়ে গেছে। আজকে কতদিন হয়ে গেছে, এই লয়ে পাঁচ দিন গেছি, টাকাও দেয় না চাইলও দেয় না।
দেওয়ার সময় তুমি জিগাই দিছো, এখন তুমি যে নিয়ে আসো, আমি রুমে গেলাম।
হ্যাঁ তোমার জিগাই দিনই দেখি অবস্থা, আজকে চাইলে নিমু টাকা নেমু, আজ যদি না দেয় ও ঘরের জিনিস বেচে পরে টাকা নিমু দেখো।
হয় হয়েছে হয়েছে, তুমি এখন যাও, আমি গেলাম রুমে, যাও।
হ্যাঁ যাও ঘরে যাও।
ক্ষুধাও লাগছে, কি করি আমি বুঝতেছি না। কই যে খাবার পাই না, একটু দোকান পাট থেকে হইলেও কিছু খাইয়াই তুইব, কিন্তু দোকানও তো বাকি বাজাই রাখছি, সে কি দেব? থাক যাই হোক, যাইয়া দেখি যদি দেয়। তুমি তুমি আবার কেন আইছো আমার বাড়িতে?
রাগ করতেছো কেন? আর তোমার বাড়ি কি এটা কি আমার বাড়ি না?
না, তুমি তো এই বাড়ি ছেড়ে চলে গেছো।
আমি তো একটু অভিমান করে চলে গেছিলাম, আমি আবার ফিরাইছি। এই যে দেখো খাবার টাবার, চাল ডাল সবজি সবই আছে, আমি এখন রান্না করবো, তুমি পেট ভরে খাবা।
তুমি এগুলো করতে আনছো?
যেভাবে হোক আমি আনছি, তোমার এত কথা জানানোর কোনো দরকার নাই।
শোনো, ঠিক আছে, তুমি যেখান থেকে আনো না কেন, তারপরে তুমি যেভাবে আমার সাইরা চলে গেছো, আবার কবে যেন আমার ঘরে খাওয়ান থাকবে না, তুমি আবার সাইরা চলে যাবা। তুমি জানো তুমি যে চলে গেলে আমার কেমন লাগে জানো? মনে হইতেছে আমার পৃথিবীটাই মনে করো তো আমার কাছ থেকে চলে গেল।
যা হবার তা হয়ে গেছে, আর কষ্ট পায় না। আমি আমি এক কাজ করি, তোমার জন্য রান্না করি। হ্যাঁ
আচ্ছা তুমি রান্না করো তাহলে, আমি দোকান বাড়িতে টাহি, কারণ রান্না করতে তো অনেক সময় লাগবো, যদি তার আগে কিছু খাইতে পারি।
দোকান পারে। আচ্ছা ঠিক আছে, যাও, তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
যাও। আহারে কত খিদা লাগছে না, রান্নার সময় হবো দেখা ও দোকান পাড়ে গেল কিছু খাওয়ার জন্য। যাই তাড়াতাড়ি গিয়ে আমি রান্নাটা শেষ করি।
এই যে ভাবি, কি ব্যাপার? আমার কাছ থেকে দুই কেজি চাল আর পাঁচশো টাকা আছে, কয়দিন হইছে আপনি আনছেন? আজকে নিয়ে ছয় দিন হইছে। টাকা চাল কি ওই বাসাতে দিয়ে কোনো খবর আছে?
না মানে ভাবি হয়েছে কি বুঝেননি তো, আপনার ভাইয়ের ওইরকম কোনো কামাই নাই, সেই জন্য দিয়াইতে পারি নাই। চিন্তা করেন না, দু একদিনের মধ্যে দিয়ামো।
চিন্তা করো না মানে, আমার জামাই আমার উঠতে বইতে ডেলি বকে পাঁচশো টাকা লেগা, আর আপনার জামাই কেমন কাজ কাম করতে পারে না, সারাক্ষণ ঘরে বসে বসে খায়। সি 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 সি, আমার জামাই কাছ থেকে আপনার জামাই শিখতে কোন কিভাবে রোজগার করে, ডেইলি এক হাজার টাকা করে ইনকাম করে, আর আপনার জামাই ইনকাম করবো কই থেকে? আপনি তো বসে বসে খায়। অত কথা বুঝি না। চাল ডাল কি আছে গুলো দেন, আর টাকাটা দয়া করে আমার বাসা সন্ধ্যার মধ্যে দিয়ে দেবেন।
কি ভাবি, ভাবি কি করতেছেন? এইগুলো নিয়েন না, এইগুলো আমি এখন রান্না করবো, আমার জামাইয়ের অনেক খিদা লাগছে, নিয়েন না ভাবি।
এতজন খিদে লাগছে কইতে পারেন না রোজগার করতে। আজকে আমার জামাই গালাগালি করছে গা। এত কথা বুঝি না, সন্ধ্যার মধ্যে পাঁচশো টাকা দিয়ে দেবেন, আর কইেন আইলে আপনার জামাইরে চাল ডাল নিয়ে গেছি।
ভাবি ভাবি নিয়েন না, দাঁড়ান। ভাবি এটা কি করলো, আমার জামাই মুখের আহারটা এইভাবে কাইরা নিল। ও আইলে আমি এখন আরে কি কমো, কি খাবার দিব আমি আরে? আমার আর এত কিছু ভাল লাগে না, আমি এখন কি করবো? যাই আমি আমি বরং পরীরে স্মরণ করি গিয়া যাই।
হ, এই জায়গা থেকেই আমি পরীরে ডাকি, যদি পরী আসে আমি মনে থেকে পরীরে স্মরণ করি। পরী, ও পরী, তুমি কই? আমি তোমার স্মরণ করতেছি, আমার একটু দেখা দাও। আমি তোমার মন থেকে স্মরণ করতেছি, তুমি আমার একটু দেখা দাও। তোমার যে আমার বড্ড দরকার, আমি অনেক বিপদে পড়ছি। পরী, ও পরী, কি ব্যাপার? পরী কি আমার ডাক শুনতেছে না? আরেকবার একটু ডাকি। পরী, ও পরী, আমার ডাক শুনতেছো? পরী, পরী, এই যে পরী এসে পড়ছে। পরী, আমার না খুব বিপদ।
চুপ, আমি জানি তোমার কি বিপদ।
জানেন আপনি?
হ্যাঁ জানি, কারণ আমি পড়ি, এই জন্য আমি উপর থেকে সব দেখতে পাই।
ও আচ্ছা, আপনি যেহেতু সবই জানেন তাইলে আমার একটু উপকার করেন না।
এবার আমি তোমাকে চাল ডাল দিব না, এবার আমি তোমাকে টাকা দিব, যাতে তুমি সবকিছু কিনে নিতে পারো। এবার তোমার হাতটা পাতো।
হাত পাতমো, কিন্তু কিসের জন্যে?
পাতো না।
আচ্ছা, হাত পাতলাম আমি। ওমা, এ তো দেখতেছি টাকা, অনেক টাকা। এই সব টাকা আপনি আমারে দিলেন?
হ্যাঁ দিলাম।
ভালোই হইছে, অনেকগুলা টাকা। এইবার আমি সবার ঋণও শোধ করতে পারবো, আবার নিজের সংসারও খাটাইতে পারবো। আপনার যে কি বলে ধন্যবাদ দিমু।
না না, পরীদেরকে ধন্যবাদ দেওয়ার প্রয়োজন পড়ে না।
আপনি আমারে যখনই দরকার পড়তেছে তখনই উপকার করতেছেন। আচ্ছা যাই হোক, এইবার আমি আসি,
আচ্ছা ঠিক আছে।
আপনি যাবেন না?
হ্যাঁ যাব।
ঠিক আছে, তাই লাগে আপনিই যান, আমি পরে যাই।
আচ্ছা ঠিক আছে।
চলে গেছে পরি, চলে গেছে। আমি আর দেরি করবো না, আমিও তাড়াতাড়ি যাই। আমার স্বামীর মনে হয় খিদা লাগছে, ও মনে হয় বাড়িতে চলে গেছে, তাড়াতাড়ি যাই।
যাই রুবেল ঘরে কতগুলো টাকা পামু, টেহারি লই আহি। কি গো এই যে আমি বলিস কে?
বইয়ে রয়েছি ঘরে গরম, কাপড় চোপড় খুলে এনে বইয়ে রয়েছি একটু বাতাস।
ঘরে গরম, রুবেল যে কবে টেহা নিছে টেহাগুলো আনতে হইব না, এই ধ্যান খেয়াল তো তোমার নাই।
যাও নিয়ে হোগা,
আমি একলা যামু, চলো যাই।
কাপড় চোপড় খুলে রয়েছি, এইভাবে যাবো?
বুঝছি টাকার প্রতি তোমার কোনো মায়া নাই, যত মায়া দয়া আমার, তোমার তো কোনো কিচ্ছু না।
এত কথা কল লাগবে না, চলো চলো।
মনে হয় রান্না বান্না হয়ে গেছে বউয়ের। বউ, বউ, রান্না বান্না কি হয়েছে তোমার? কই কথা কয় না দি, কই গেল?
আরে তুমি ওদিকে কই গেছিলা?
তুমি আয়া পড়ছো?
হ দাও খাউন দাও, আমি তো আয়া পড়ছি।
আমি তো রান্না করি নাই।
রান্না করো নাই তো কি করছো তুমি?
আসলে কি হয়েছে জানো, তুমি যাওয়ার পর পরই সিমরান ভাবি আইছিল। সিমরান ভাবি যে আমার কাছে পাঁচশো টাকা পাইতো আর চাল পাইতো, আমার হাতে যে চাল ডালা ছিল উনি কাইরা ছিল সব কিছু নিয়ে গেছে গা, তাই আমি রান্না করতে পারি নাই।
হায় হায়, তাহলে আমি খামো কি? আমার তো ক্ষুধায় পেটটা চৌচৌ করতেছে, আমার খাওন লাগবে, খাওন দাও।
আমি বুঝতে পারছি যে তোমার খিদা লাগছে, কিন্তু আমি কি করবো কও? এই যে এই যে দেখো টাকা, আমি টাকা নিয়ে এসি, তুমি এক কাজ করো, এই টাকাগুলা নিয়ে তুমি বাজারে যাও, বাজার করে নিয়ে আসো, তারপরে আমি তোমার রান্না করে দিব।
বাজার যাব না আমি, কোনো বাজার টাজার কোথাও যাইতে পারবো না, তোমারটা তুমি বোঝো, আমার ক্ষুধা লাগছে, আমি ঘরে গেলাম।
আরে আমার কথাটা শোনো, তুমি যদি বাজারে না যাও তাহলে বাজার আনবো কে, আর আমি রান্না করবো কেমনে? কেমন লাগে আমার কথাটা।
এই যে কি গো, টাকা টুকা দেওয়ার নাম নাই? হ্যাঁ, এই যে টাকাই না পয়সা রইছ, কয়দিন হয়ে গেছে কদিন?
চাচি
মা হাতের মধ্যে টাকা, এই সুযোগ কিন্তু ছাড়া যাবো না।
চাচি আপনারা যেহেতু কয়টা দিন ধৈর্য ধরছেনি, আর দুই তিনটা দিন সুযোগ দেন আমগো, আপনাকে সব টাকা পরিশোধ করে দিয়ামো।
ঠিক আছে, ধৈর্য ধর্মনি, সমস্যা নাই, লুকালে লাভ নাই। দেই দাও দাও,
চাচি চাচি ছাড়েন, টাকাটা নিয়েন না।
আরে দাও।
চাচি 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 আপনার পায়ে পড়ি, টাকাটা নিয়েন না।
ও মা শোনো, কি গো চুপ হয়ে রয়েছো কে?
চাচা একটু বুঝান না।
মনে হয় তুমি খুশি হয় নাই আমি টাকাটা নিছি দেখে।
না খুশি হয়েছি, কইতাছে যে বিপদ কয়টা দিন পরে দিবনি।
যাই হোক, আচ্ছা তুমি আহ, আমার টাকা আমি বুঝা পেয়েছি, ওই শালা বিপদ আমরা যেমন যাই থাকি। আহা।
চাচা চাচা একটু চাচিরে বুঝাইতেন, সব টাকা নিয়ে গেল গা।
দেখলা তো মা, আমি তো অরবুদা কোনোদিন কথা কই নাই, আমার এই দুই দমক দিয়ে বহায় তো, তা তো কইলাম। আচ্ছা মা আমি যাই।
এখন আমি কি করব? একটু আগে চাইলে আনলাম, তাও সিমরান ভাবি নিয়ে গেল, আর এখন টাকা আনছিলাম তাও চাচি নিয়ে গেল। আমি এখন কি করবো? কই গো শুনছো তুমি? একটু এদিকে আহো না। কই?
কি হয়েছে আবার ডাকতেছো কেন আমারে? কি হয়েছে কও? এখন তো কইবা টাকাও লয়ে গেছে গা।
হ্যাঁ তুমি একদম ঠিকই কইছো, ওই যে মধু চাচার বউ আছে না, উনি এসে আমার সব টাকা কাইরা ছিঁড়া নিয়ে গেছে গা।
আমি বুঝতে পারছি সেও টাকা পায় আমার কাছে, কিন্তু এ তারা খবর জানে কিভাবে যে তোমার কাছে টাকা আছে? আর শিবরান ভাবি সে কি করে জানে তুমি চাউল ডাল এগুলো নিয়ে এসো, আর আসার সাথে সাথে সে আইসা নিয়ে গেল গা।
আমি কেমনে জানবো কও যে আমি আসার সাথে সাথে উনি এসে আমার জিনিসপাতি সব নিয়ে যাব?
আহ, এই যে চাচারা, তাহলে চাচারা কিভাবে খবর জানলো তোমার হাতে টাকা আছে?
আমি কেমনে কমু? আমার কেন কইতাছো?
নিশ্চয়ই তুমি খবর নিয়ে নিয়ে আইছো।
আমি খবর দিয়ে নিয়েছি?
হ্যাঁ।
কি এমন তেমন কথা কইতাছো?
আচ্ছা আচ্ছা দাঁড়াও, আচ্ছা চাল ডাল তারপরে এই টাকা এগুলো তুমি কই পাইছো সত্যি করে কও তো?
এইসব তোমার না জানলেও চলবো।
না, আমার জানতেইব। সত্যিকারই কত তুমি এগুলো কই পাইছো আর কই থেকে তুমি আনছো?
কইলাম তো এইসব তোমার জানার দরকার নাই।
আমার জানার দরকার নাই। না, আমার জানার দরকার নাই। তুমি এই টাকা পয়সা চাউল ডাইলে করতে পাইছো, সত্যিকারই কও, কও কই থেকে আনছো এগুলো? সত্যিকারই কও, নাইলে আমি তোমার মাইরেই ফেলাম আজকে।
আল্লাহর দোহাই লাগে, আমার কথা বিশ্বাস করো, আমি কোনো ছেলে মানুষের কাছ থেকে আনি নাই।
তাহলে কই পাইছো, কই পাইছো কও? এই চাল ডাল আর টাকা পয়সা কই পাইছো কও, সত্যিকারই কও,
আমি তোমারে কইতে পারবো না।
সত্যিকারই কও, তোর টাকা পয়সা কই পাইছো কও? কইতাছি, নাইলে মাইরে ফেলামু, মাইরে ফেলাম কিন্তু। কও,
ছাড়ো ছাড়ো কইতাছি।
কও কইতাছি।
তোমরা?
পরি, পরি এলো কইতে?
হ্যাঁ আমি পড়ি। আর ও কি বলবে? আমি তোমাকে সবকিছু বলছি। ওকে টাকা আর চাল আমি ওকে দিয়েছি,
তুমি দিয়েছো টাকা আর চাল? হ্যাঁ, তাহলে ওনারা যে সবকিছু নিয়ে গেল,
ওদেরকে আমি পাঠিয়েছি, কারণ ওরা তোমার পাওনাদার।
তাহলে কেনই বা এগুলো আমাদেরকে দিলা, আবার পাওনাদার পাঠিয়ে এগুলো কেনই বা নিয়ে গেলা? তুমি তো জানো আমরা খুব ক্ষুধার্ত, কয় বেলা খাই নাই তাও তো জানো।
হ্যাঁ আমি জানি, এই জন্য আমি ওদেরকে পাঠাইছি, কারণ ওরা তোমার পাওনাদার এবং পাওনাদারের টাকা আগে শোধ করো।
ও তার মানে হ, ওই কাকা হয়তো আমাদের কাছে পাওনা ছিল এবং শিবরান ভাবি সেও পাওনা ছিল। হ, তারা তো সবকিছু শোধ হয়ে গেল গা।
এরপরের থেকে আমি তোমাদেরকে যা দিব পুরোটাই তোমাদের। এবার ঘরে গিয়ে দেখো তোমাদের খাবার তৈরি আছে, তোমরা গিয়ে খেয়ে নাও। আর শোনো, ওকে তুমি ভুল বুঝবে না, ও তোমার লক্ষ্মী বউ। এবার আমি গেলাম।
হ্যাঁ পরি, হ্যাঁ পরি চলে গেল। আসলে পরিটা আমাদের অনেক উপকার করছে।
হ্যাঁ, অনেক উপকার করছে। আসলে আমি পরীর কথা তোমারে কইতে চাই না কেন জানো?
কেন?
যদি তুমি বিশ্বাস না করো সেই জন্যে।
আচ্ছা, আমি তো তো ভুল বুঝে তোমার আমি গায়ে হাত তুলছি, আমি মারধর করছি, তুমি আমারে মাফ করে দিও।
সিসি, তুমি আমার স্বামী হইয়া আমার কাছে কেন মাপ চাইতেছো? যাই হোক, যা হবার হয়ে গেছে, এখন আমরা ঘরে যাই দেখি আমগো জন্য নাকি সবকিছু তৈরি আছে।
হ চলো তাড়াতাড়ি যেয়ে খাই, সব কিছু হইলো পরীর দয়া, ঠিক না?
হ্যাঁ ঠিক কইছো, সব হইছে পরীর দয়া।
চলো ঘরে যাই আমরা, চলো ঘরে যাই।